ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা কেবল দুই দেশকেই নয়, পুরো মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র ও বিশ্ব রাজনৈতিক সুরটাকেই প্রশ্নবিদ্ধ করছে। সম্প্রতি ইসরায়েলের দ্বারা ভূমধ্যসাগরের উপকূলবর্তী আঞ্চলিক চাপ, বিমান হামলা এবং গোপন অপারেশন চালানোর পর ইরান স্পষ্ট করে দিয়েছে, তাদের প্রতিক্রিয়া কঠোর ও বেদনাদায়ক হবে যদি তারা আবারও আক্রমণের মুখে পড়ে। তেহরানের একজন নিরাপত্তা কর্মকর্তার রিটেল অনুযায়ী, ইসরায়েলের হামলার জবাব কঠোর ও সিদ্ধান্তমূলক হবে এবং এই প্রতিক্রিয়া কি শুধু ভাষাগত হুমকি, নাকি বাস্তবে একটি বৃহৎ কৌশলগত পদক্ষেপ, সেটা এখন পুরোদমে উঠে এসছে। ইরানের এই হুঁশিয়ারি আসলে আজকের মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি ও সামরিক ভারসাম্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতগুলোর একটি। ইসরায়েল দীর্ঘদিন ধরেই ইরানের পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র ক্ষমতা সম্পর্কে উদ্বিগ্ন। বাস্তবে দু হাজার পঁচিশ সালের জুনে ইরান ইসরায়েলের ওপর ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং হান্ড্রেড প্লাস ড্রোন হামলা চালিয়েছিল, যা ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম অনেককেই সফলভাবে আটকালেও কিছু ইনজুরি এবং ক্ষয়ক্ষতি হয়। তাৎপর্যপূর্ণ যে এই হামলা ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন বা ইরানের বিরুদ্ধে আগ্রাসনের জবাবে ছিল এবং এটা প্রমাণ করে যে ইরান শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণের সক্ষমতা নিয়ে এগোচ্ছে। ইরান যে প্রতিক্রিয়া দিচ্ছে সেটি শুধুমাত্র সরাসরি যুদ্ধের খাঁটি প্রতিশোধের গল্প নয়, বরং এটি কৌশলগত বাস্তবতার একটি উত্তর। কারণ ইসরায়েলের সামরিক টার্গেটগুলিতে হামলা শুধু বিস্ফোরণ নয়, বরং একটি আন্তর্জাতিক বার্তা ছিল। ইরানের সামরিক স্থাপনা, পারমাণবিক গবেষণা কেন্দ্র এবং ভূ স্ট্র্যাটেজিক অবস্থানগুলিতে হানা দেওয়া হলে তাদের ক্ষতি হওয়া প্রাকৃতিক। ইরান কিন্তু সামরিক জবাবের আগে বিশ্ব রাজনীতির বাস্তবতাকে বিবেচনা করছে। তাদের বিবৃতি স্পষ্ট করে জানাচ্ছে যে ইসরায়েল যদি আবারও আক্রমণ চালায়, তারা কোনো সীমাবদ্ধতা ছাড়াই প্রতিক্রিয়া দেবে। ইরানের সামরিক প্রধানের কথায়, যখন জায়নিস্ট শাসন অর্থাৎ ইসরায়েল সমস্ত লাল রেখা অতিক্রম করেছে, তাহলে তাদের প্রতিক্রিয়ার কোনো সীমা থাকবে না। এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ, ইরান শুধু প্রতিক্রিয়াশীল নয়, তারা স্বীকৃত করেছে যে তারও আক্রমণাত্মক ক্ষমতা রয়েছে এবং তারা তা ব্যবহার করতে প্রস্তুত। আর তার পেছনে রয়েছে বিভিন্ন স্তরের কৌশল, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন যুদ্ধ এবং গোপন বা সাইবার স্তরের হামলা। এই কৌশলগুলি ইরানের সামরিক পরিকল্পনাকে শুধুমাত্র ভৌগোলিক দ্বন্দ্বের সীমানায় আটকে রাখছে না, বরং এটি ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী মিত্রদের কৌশলগতভাবেই কাঁপিয়ে দিচ্ছে। ইরানের কাছে সাম্প্রতিক হুমকির প্রেক্ষাপটটি জটিল। শুধু ইসরায়েলই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এই সংঘাতের মাঝে সরাসরি জড়িয়ে পড়ছে। গত থেকেই ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক চরম উত্তেজনায় রয়েছে। ইরান প্রেসিডেন্ট নিজেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েল ও ইউরোপীয় নেতাদের নিয়ে উত্থাপিত বিক্ষোভ ও উত্তেজনার জন্য দোষারোপ করেছেন এবং স্পষ্ট করে দিয়েছেন যে তারা হয় আলোচনা করতে প্রস্তুত, নতুবা মোকাবিলা করতে প্রস্তুত। এটা আরও স্পষ্ট যে ইরান সামরিক শক্তিমাত্রা বাড়াচ্ছে শুধু শব্দে নয়, দেশটি হরমুজ প্রণালীতে সশস্ত্র মহড়াও ঘোষণা করেছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করছে।
হরমুজ প্রণালী বিশ্বের তেলের অন্যতম গুরুত্বপূর্ণ পথ এবং এখানে যে কোনো সামরিক মহড়া বা সংঘাত অর্থনৈতিক ও কৌশলগত প্রভাব বহুগুণ বাড়িয়ে দেয়। এই মহড়া ঘোষণা শুধু ইরানের সামরিক শক্তির প্রদর্শন নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক পদচারণার বিরুদ্ধেও ইঙ্গিত দেয়। কিন্তু ইরানের এই হামলার হুমকির মুখেও আন্তর্জাতিক কূটনীতির পরিবেশ ততটা নাটকীয় নয়। বিরোধ উভয় পক্ষই জানাচ্ছে যে সংঘাত এড়ানোর জন্য কূটনীতিক পথও খোলা আছে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের প্রধান আলী লারিজানি বলেন যে তেহরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে যোগাযোগের পথ খোলা আছে এবং তারা যুদ্ধ এড়ানোর জন্য আলোচনার প্রস্তুতিও নিচ্ছে। এটি ইঙ্গিত দেয় যে পক্ষগুলি শক্তি প্রদর্শনের পাশাপাশি আলোচনায় বসার চেষ্টা করছে, যেটি বৈশ্বিক অর্থনীতি ও নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ সংকেত। ইরান ইসরায়েল উত্তেজনায় শুধুমাত্র সামরিক জবাবই নয়, আন্তর্জাতিক গণমাধ্যম ও সংগঠনগুলোর মধ্যেও উদ্বেগ দেখা গেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আলোচনার ডাক এসেছে, যেখানে ইরান দাবি করেছে সংঘাতে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান ও অনস্বীকার্য অংশগ্রহণ রয়েছে এবং রাশিয়া, চীন ও পাকিস্তান সহ অন্যান্য দেশ এই বৈঠককে সমর্থন দিয়েছে। এই উত্তেজনার প্রেক্ষাপটে সবচেয়ে বড় প্রশ্নটি হচ্ছে, ভবিষ্যতে সংঘাত পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে যাবে কিনা। বিশেষজ্ঞরা বলছেন, যদিও সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা কম নয়, কিন্তু ইরান ও ইসরায়েল উভয়ই তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিমিত প্রতিক্রিয়ার মাপকাঠি বিবেচনা করছে। ব্রেকআউট জঙ্গি যুদ্ধ নয়, বরং বহুস্তরীয় কৌশলগত উত্তেজনা, যেখানে সামরিক, সাইবার, ইন্টেলিজেন্স ও কূটনৈতিক চাপ একসাথে কাজ করবে। একটি বাস্তব পরিস্থিতি হিসেবে দেখা যায়, দু হাজার পঁচিশের সংঘাতে ইরান গাজা ও লেবাননেও ওঠানামা করছে, যেখানে ইরানের প্রক্সি বাহিনী বিভিন্ন হামলা চালাচ্ছে এবং ইসরায়েল প্রতিক্রিয়ায় তার উত্তর দায়িত্ব পালন করছে। এতে আন্তর্জাতিক বাজারে তেল ও শেয়ার বাজারও প্রভাবিত হয়েছে। আপাতত যুদ্ধের আশঙ্কা থাকলেও কূটনীতির দ্বারও পুরোপুরি বন্ধ হয়নি। কিন্তু যদি পরিস্থিতি জোরদার হয় এবং ইরান ইসরায়েলের মধ্যে সরাসরি সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেয়, তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বব্যাপী নিরাপত্তা পরিবেশে তা বড় ধরনের প্রভাব ফেলবে। এই সংঘাতটি ইতিমধ্যেই প্রমাণ করেছে যে আধুনিক যুদ্ধ এখন শুধু মাঠে নয়, বরং ইন্টেলিজেন্স, প্রযুক্তি, অর্থনীতি ও আন্তর্জাতিক নীতি মিলিয়ে সংঘটিত হচ্ছে। উপসংহারে বলা যায়, ইরানের প্রতিক্রিয়া শুধু একটি হুমকি নয়, এটি একটি কৌশলগত বার্তা, যা ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও বৈশ্বিক শক্তিস্থিতিকে আবার প্রশ্নে ফেলে দিয়েছে। ভবিষ্যতে এই উত্তেজনা বিশ্ব রাজনীতির ল্যান্ডস্কেপকে কেমনভাবে পরিবর্তন করবে, তা সময়ই বলে দেবে। কিন্তু একটি জিনিস নিশ্চিত, এই সংঘাতের প্রতিটি পদক্ষেপ বিশ্বজুড়ে প্রভাব ফেলবে এবং কোনো এক অপ্রত্যাশিত মুহূর্তে ব্যাপক পরিবর্তন ঘটাতে পারে।